ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যে নিজে না খেয়ে গরিব দুঃখীদেরকে খাওয়াইতেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের অন্ধকারে গরিব দুঃখীদের খবর নিতেন, কার কি হালত, কার কি অবস্থা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিতেন, খোঁজ খবর নিতেন। একদিন রাতের বেলা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শহর থেকে বের হয়েছে। বের হয়ে গ্রাম্য একটি এলাকায় চলে গেলেন। রাতের বেলা অন্ধকার। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার গ্রাম্য যখন এলাকায় চলে গেলেন, দেখে ছোট্ট একটা ঘর দেখা যাইতেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের কাছে চলে গেলেন। যাওয়ার পরে ওই ঘরের কাছে একটু কানটা লাগায়া দিলেন। মা এবং মেয়ে দুজন কথা বলতেছে। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মা এবং মেয়ের কথা শুনতেছে। মা তার মেয়েকে বলতেছে, ও মেয়ে, আমরা তো দুধ বিক্রি করি বাজারে গিয়া, বাজারে গিয়া যে আমরা দুধ বিক্রি করি, এই দুধের দ্বারা বিক্রি করে আমাদের অনেক টাকা উপার্জন হয়, আয় উপার্জন হয়। কালকে তুমি এই দুধ যখন তুমি বাজারে নিয়ে যাইবা, বাজারে যাওয়ার আগেই দুধের মধ্যে তুমি পানি মিশাইবা। যদি দুধের মধ্যে পানি মিশানো হয়, ওই দুধটা যদি আমরা বিক্রি করি তাহলে আমরা আরো বেশি টাকা পাবো, দুধ বিক্রি করে আমরা আরো লাভবান হতে পারবো। মেয়ে এবার জবাব দিচ্ছে তার মাকে, ও মা, তুমি কি জানো না হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজ করতে নিষেধ করেছেন, দুধের মধ্যে পানি মিশায় বিক্রি করতে নিষেধ করেছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি জানে, বলো মা, তাহলে আমাদের কি অবস্থা হবে? তাহলে তো আমাদের অবস্থা খারাপ হবে। মা এবার বলতেছেন, মেয়ে তুমি কি জানো না, এই গভীর রাত্রে তুমি আমি শুধু কথা বলতেছি, ওমর এখান থেকে কিভাবে আসবে, ওমর এখানে কিভাবে আসবে? ওমর তো এখানে নাই, অতএব ওমর তোমাকে আমাকে দেখতেছে না।
তুমি যদি দুধের মধ্যে পানি মিশাও, ওমর তো তোমাকে দেখবে না এখন, এই রাতের অন্ধকারে ওমর তো দেখতে পাবে না। এদিকে কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কথা শুনতেছেন। মেয়েটা বলতেছে, মা, হযরতে ওমরের চোখে তো ফাঁকি দিতে পারবো, কিন্তু যে ওমরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তোমাকেও যে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাকেও সৃষ্টি করেছেন, ওই আল্লাহর চোখে কখনো ফাঁকি দেওয়া সম্ভব হবে না। ওই আল্লাহ তো কিয়ামতের দিনে তোমার আমার বিচার করবে। ও মা, আজকে ওমরের চোখে ফাঁকি দিচ্ছি, কিন্তু কিয়ামতের দিনে তো আল্লাহ বিচার করবে আমাদের। এরে আল্লাহর বান্দা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কথাগুলি শুনলেন। সব কথা শোনার পরে এইবার চলে গেলেন আবার মদিনায়। পরের দিন সকালবেলা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, যাও তোমরা অমুক জায়গায় ছোট্ট একটি ঘর তোমরা দেখতে পাইবা, ওই ঘরের মধ্যে দুইজন মা এবং মেয়ে বসবাস করে। ওই মা এবং মেয়ে দুজনকে আমি ওমরের কাছে হাজির করো। আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দুজনার সঙ্গে আমি সাক্ষাৎ করতে চাই, তাদের সঙ্গে আমি কথা বলতে চাই। এরে নবীর উম্মতের দল, এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যারা সাথী ছিল তারা চলে গেল ওই মা এবং মেয়েকে নিয়ে আসার জন্য। যখন তারা চলে গেল, যখন তাদেরকে বলল, মা এবং মেয়েকে যখন বলল ওমর তোমাদেরকে ডাকতেছেন, মায়ের কলিজা তো এবার শুকে গেল। আমি তো ভুল করেছি, কালকে রাত্রে আমি আমার মেয়েকে কথা যে কথাগুলি বলেছি, এই কথা মনে হয় ওমরের কানে চলে গেছে। এইবার যখন মা ভয় পেয়ে গেল, মা এবং মেয়েকে যখন ওমরের কাছে যখন উপস্থিত করা হলো, ওমর বলতেছেন, মেয়ের মাটাকে বলতেছেন, তোমার মেয়েকে আমার অনেক পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে। তোমার মেয়ের অন্তরের মধ্যে আল্লাহ পাকের ভয় রয়েছে, অতএব তোমার মেয়েকে আমার অনেক পছন্দ হয়েছে। আমারও সন্তান রয়েছে, আমার সন্তান এখনো বিবাহ করে নাই, অতএব তোমার মেয়ের সঙ্গে আমি আমার সন্তানকে বিবাহ দিতে চাই। পরবর্তীতে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানের সঙ্গে ওই মেয়েটার বিবাহ হয়ে গেল। ওরে নবীর উম্মতের দল, ও আম্মা জানেরা, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকান। আপনার গুনাহ যদিও কেউ দেখবে না, আপনার গুনাহ যদিও দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু আমার আল্লাহ তো দেখতেছেন। যদি প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে যদি এই ভয় থাকে, দুনিয়ার কেউ আমার গুনাহ দেখে না, কিন্তু আমার আল্লাহ তাআলা আমার গুনাহ দেখতেছেন। প্রত্যেকটা মানুষ যদি এই চিন্তা ভাবনা নিয়ে যদি দুনিয়ার বুকে চলাফেরা করে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দা ইমানদার বান্দা বান্দি হয়ে যাবে। দেখেন আল্লাহ তাআলার ভয় কতটুকু ভয় ওই মেয়ের মধ্যে। মা কতবার বলল, কিন্তু মেয়ে দুধের মধ্যে পানি মিশাইল না, বরং উল্টা মাকে বুঝাইল, মা তুমি সাবধান, আল্লাহ তাআলা তো তোমাকে আমাকে দেখবে। এজন্য প্রত্যেকটা আল্লাহর বান্দা বান্দিদেরকে আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে। দেখেন মেয়েটা কত ইমানদার ছিল, ইচ্ছা করলে মায়ের কথা অনুযায়ী দুধের মধ্যে পানি মিশাইতে পারতেন, কিন্তু না, আল্লাহ তাআলাকে ভয় করেছেন। প্রত্যেকটা মানুষ যদি এই আল্লাহর ভয় নিয়ে যদি চলে, ওই মানুষটা অবশ্যই জান্নাতে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর ভয় নিয়ে চলার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।